পদ্মা সেতু এবং মেট্রোরেল নিয়ে আলোচনা করব। প্রথমে পদ্মা সেতু নিয়ে আলোচনা করব। এই পদ্মা সেতুর অবস্থান হচ্ছে মাওয়া মুন্সিগঞ্জ থেকে জাজিরা শরীয়তপুর পর্যন্ত। এবার আমরা জানব সেতুর ধরন। সেতুর ধরন হচ্ছে দ্বিতল, অর্থাৎ উপরে সড়ক, নিচে হচ্ছে রেলপথ। এরপরে এর লেন হচ্ছে চারটি। ভূমিকম্পের সহনীয় মাত্রা রিক্টার স্কেল নয়। ভূমিকম্পের সহনীয় মাত্রা হচ্ছে রিক্টার স্কেল নয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার। প্রস্থ হচ্ছে আঠারো দশমিক দশ মিটার। এখানে হচ্ছে কিলোমিটার আর এখানে হচ্ছে মিটার, এই হচ্ছে পার্থক্য। মোট পিলার সংখ্যা বিয়াল্লিশটি। মোট পিলার সংখ্যা বিয়াল্লিশটি। মোট স্প্যান সংখ্যা একচল্লিশটি। খুব ইম্পর্টেন্ট। মোট পিলার, পদ্মা সেতুতে মোট পিলার সংখ্যা বিয়াল্লিশটি এবং স্প্যান সংখ্যা একচল্লিশটি। পদ্মা সেতু প্রথম দৃশ্যমান হয় দু হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর। এদিন সর্বপ্রথম সাঁইত্রিশ ও আটত্রিশ নং পিলারের উপর স্প্যান বসানো হয়। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট যে পদ্মা সেতুর প্রথম পিলারে স্প্যান বসানো হয় সাঁইত্রিশ ও আটত্রিশ নং পিলারের উপর। পদ্মা সেতুর মূল কাজ পায় China Major Bridge Engineering Construction Company, অর্থাৎ triple C L, triple C L সংক্ষেপে। পদ্মা সেতুর মূল কাজটি বাস্তবায়ন করে China Major Bridge Engineering Construction Company. বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা সেতু। বাংলাদেশের দীর্ঘতম সেতু হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতুর প্রভাবে দেশের জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে এক দশমিক তেইশ পার্সেন্ট, এক দশমিক তেইশ পার্সেন্ট। পদ্মা সেতুর উদ্বোধন করা হয় পঁচিশ জুন দু হাজার বাইশ সালে, আর এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ছাব্বিশ জুন দু হাজার বাইশ সাল থেকে। এবার আমরা জানব অ্যাবাউট মেট্রোরেল। তো মেট্রোরেল সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। তো প্রথমে এই মেট্রো রেলকে যে প্রতিষ্ঠান নির্মাণ করে সেটি হচ্ছে জাইকা। এটা হচ্ছে একটা জাপান কর্তৃক একটা সংস্থা। এই মেট্রো রেলের প্রথম চালক হচ্ছে মরিয়ম আফিজা এবং মেট্রো রেলের প্রথম নকশাগার হচ্ছে নিশান আলী আহসান। মেট্রো রেলের নকশাকার হচ্ছে নিশান আলী আহসান। এই মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। এই এরিয়াটি হচ্ছে উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত, উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত এই মেট্রো রেলের মোট দৈর্ঘ্য হচ্ছে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। আর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এটার দৈর্ঘ্য হচ্ছে বিশ দশমিক দশ কিলোমিটার। তাহলে বোঝাই যাচ্ছে যে মতিঝিল থেকে কমলাপুর এর দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক ষোলো কিলোমিটার। এই জন্যই মেট্রো রেলের মোট দৈর্ঘ্য একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। এরপরে উত্তরা থেকে আগারগাঁ আংশিক এর উদ্বোধন করা হয় আঠাইশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে। উত্তরা থেকে আগারগাঁ আংশিক উদ্বোধন করা হয় আঠাইশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে। আগারগাঁ থেকে মতিঝিল এর উদ্বোধন করা হয় চৌঠা নভেম্বর দু হাজার তেইশ সালে। এই হচ্ছে মেট্রোরেল এবং পদ্মা সেতু সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে লাইভটি সমাপ্ত করলাম। সালাম আলাইকুম।
ও।